আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন যাবৎ ভাবতেছিলাম আমার যে গাপ্পি মাছের ফার্মটা আছে সেইটার উপর একটি কাগজ দিয়ে বা ত্রিপল দিয়ে ঢেকে দেব, কিন্তু সেইটার হয়ে উঠতেছিল না। আর এই ত্রিপল দিয়ে ঢাকারও একটা কারণ আছে, কারণ আমাদের এদিকে মাঝে মধ্যে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতেছিল। আর এই বৃষ্টির কারণে পানির তাপমাত্রা বেড়ে এবং কমে যাওয়ার কারণে আমার অনেকগুলো মাছ মারা গেছে। আমি আমার ইউটিউব চ্যানেলে একটি শর্ট ভিডিও ছেড়েছিলাম, যেখানে দেখেছিলাম আমার ফার্মে যতগুলো মলি মাছ ছিল, হোয়াইট মলি, সবগুলোই মারা গেছে, একটা আর জীবিত নেই। অনেকে আমাকে কমেন্ট করে বলেছে আপনার মাছগুলো মারা যাওয়ার পেছনের মূল কারণ হলো বৃষ্টি। এই জন্য আমার ফার্মের উপরে একটি পলিথিন দিয়ে দিলাম যেন বৃষ্টির পানি সরাসরি আমার হাউসের ভিতরে পড়তে না পারে এবং মাছগুলো যেন আর মারা না যায়। আমার এই ফার্মের উপরে পলিথিন দেওয়াটা ছিল আমার কাছে একটি চ্যালেঞ্জিং বিষয়। এর মূল কারণ হলো আমার ফার্মের দুইটি সাইডে দুইটি ঘর আছে, আর দুইটি সাইডে ঘর থাকার কারণে পানি যেন ভিতরে না যায় সেই দিকে আমার খেয়াল রাখতে হবে। আর মাছের ফার্মের উপরে পলিথিন দেওয়ার বিষয়টা আমার মাথায় আগে ছিল না, কারণ আমি বুঝতে পারিনি হয়তো যে বৃষ্টির কারণে এরকম ধরনের সমস্যা হবে। আমি শুধু উপর থেকে যেন পাতা না পড়ে, পানিগুলো নষ্ট না হয়, এই কারণে শুধু নেট দিয়ে আমার যে ছাউনিটা আছে সেটা কমপ্লিট করেছিলাম। এই বিষয়টা যদি আমার মাথায় আগে থাকতো তাহলে অবশ্যই পলিথিন দিয়ে আমি সুন্দর করে একটি ছাউনি তৈরি করে দিতাম, যেন পানি পড়তে না পারে এবং মাছগুলো যেন মারা না যায়। পলিথিন দেওয়ার আরেকটা ভালো দিক হলো, যদি আমি ফার্মের উপরে পলিথিনটা না দিই সেই ক্ষেত্রে পুরোপুরি সানলাইটটা আমার হাউজের উপরে এসে পড়ে এবং কিছুদিনের ভিতরে আমার হাউজের যে পানি আছে সেটা পুরোপুরি গ্রিন কালার হয়ে যায় এবং সেখানে কিছু কিছু পরিমাণে শ্যাওলার জন্ম নেয়, পানিটা নষ্ট হয়ে যায় এবং কিছুদিন পর পরই আমার হাউজের পানিগুলো পরিবর্তন করতে হয়। এই সব বিষয় মাথায় রেখে আমার হাউজে আজকে পলিথিনটা দিয়ে দিলাম। এই পলিথিনটা যদি পুরোপুরিভাবে আমার ফার্মের সানলাইটটা প্রতিরোধ না করে, তারপরে অল্প করে একটু হলেও আমার ফার্মের রোদটা কমে যাবে, পুরোপুরি রোদটা আমার ফার্মের উপরে লাগবে না। আর এরপরে যদি আমার হাউজের উপরে রোদ পড়ে বা আগের মতো পানির কালার গ্রিন হয়ে যায় এবং সেখানে শ্যাওলার জন্ম নেয়, তাহলে অবশ্যই আমি আবার কালো যে কাগজগুলো আছে সেগুলো উপর দিয়ে দিয়ে দিব, যেন রোদটাকে আরো ভালোভাবে প্রতিরোধ করা যায়। আমার বাসার যে বারান্দার সাইডটা আছে সেই দিকে যেন পানিটা ঢুকে না যায়, কারণ পলিথিনের উপরে পানিগুলো যদি পড়ে সেই পানিগুলো গড়িয়ে যেয়ে পড়বে আমার বারান্দার ভিতরে। এই কারণে দুইটি বাঁশ এনে দুই সাইডে আমি সুন্দর করে বেঁধে দিই, যেন পানিগুলোকে প্রতিরোধ করা যায়, পানিগুলো সরাসরি আমার বারান্দার ভিতরে ঢুকতে না পারে। এবং অপর সাইডেও একটি বাঁশ দিয়ে সুন্দর করে আমি বেঁধে দিই পলিথিনটা বাঁশ দিয়ে, যেন পানিগুলো ভিতর দিয়ে ঢুকে দুই সাইড দিয়ে সুন্দরভাবে পড়ে যায়। কিন্তু আরেকটা বিষয় নিয়ে আমি পুরোপুরিভাবে কনফিউজ ছিলাম, কারণ যখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে তখন হয়তো এই পলিথিনটা আমি এটার উপরে রাখতে পারবো না, তখন হয়তো পলিথিনটা উড়িয়ে অন্য কোনো জায়গায় নিয়ে যাবে। এর জন্য যতদূর সম্ভব আমি শক্ত করে রশি দিয়ে চারি সাইডে বেঁধে দিচ্ছিলাম যেন পলিথিনগুলো উড়িয়ে না যায়। কিন্তু আরেকটা বিষয় হলো, আমার বাসাটা নদীর পাড়ে, নদীর পাড়ে হওয়ার কারণে ঝড় বৃষ্টি পুরোপুরি আমার বাড়ির উপরে এসে লাগে। আপনারা যে ফার্মটা দেখতেছেন এখন, এইটা আমার নতুন ফার্ম এবং বাড়ির অপর পাশে আরেকটি ছোটখাটো ফার্ম আছে, যেগুলো আস্তে আস্তে এই জায়গাটায় শিফট করে দেব। আর এই পলিথিনটা দেওয়ার পরে আমার আর মাছগুলো নিয়ে এত চিন্তা করতে হবে না, কারণ বৃষ্টির পানি যদি সরাসরি ভিতর না, সেই ক্ষেত্রে একবারে এতগুলো মাছ কখনোই মারা যাবে না। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন এই ফার্মটাকে আমি আস্তে আস্তে আরো বড় করতে পারি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।